Welcome to my YouTube channel ABS Goat ফার্মের সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন, স্কিপ না করে, তাহলে অনেক ছোটো ছোটো ইনফরমেশান মিস করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা আমাদের ছাগলের ঘর। আমাদের যে ছোট্ট আকারে যে ফার্ম শুরু করেছি তারই ছোট্ট ঘর। এর মধ্যে মোটামুটি এখন আমার প্রায় 25টার উপরে ছাগল আছে। সেই ছাগলগুলো এর মধ্যেই থাকে। এবং আমি বিকেল টাইমে ঘাস কাটতে চলে এসেছি। এটা আমাদের গমের জমি, দেখতে পাচ্ছ গম ফুলে কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের একটু নাবি হয়েছে, মানে একটু লেট হয়েছে বোনা, গম বোনা। এবং আমাদের চারিপাশে আশেপাশে যেসব গম ক্ষেত আছে সেগুলি প্রায় ফুলে মানে প্রায় পাকা পাকা ভাব। ওই দেখতে পাচ্ছ আমি ঘাসের জমির কাছে প্রায় চলে এসেছি। এখন আমরা ঘাসের জমিতে গিয়ে মোটামুটি 3 বোঝা ঘাস কাটবো। মোটামুটি দুদিন চলবে। আমাদের একবেলা করে ঘাস দেয়া হয়, এর জন্য দুদিন যাবে 3 বোঝা ঘাসে। আমাদের এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, ইন্দোনেশিয়ান বাহুবলী এবং যারা ঘাস, এই যে এটা ইন্দোনেশিয়ান বাহুবলী আলের সাইডেরটা, এখান থেকে এক বোঝা কাটা হবে, আর ওই সাইডে দু বোঝা কাটা কমপ্লিট। যেমন ঘাস কিছুদিন মধ্যে কত বড় বড় হয়ে গেছে। এবার আমেরিকান 5G দেখুন বন্ধুরা, কাটার পরে আবার কত বড় বড় হয়ে গেছে আমেরিকান 5G। বন্ধুরা, আমেরিকান 5G ঘাসের কাটিংয়ের যদি প্রয়োজন হয় এই ভিডিওর মাধ্যমে SMS করে কন্ট্যাক্ট করতে পারো, একদম অল্প দামে পেয়ে যাবেন। দেখুন এইগুলি কাটার পরে আবার লাগানো হয়েছে নতুন ঝাড়। নতুন ঝাড়গুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এই যে এই সাইডেরগুলো, এগুলো কাটার পরে আবার দেখুন প্রায় এক হাত এক হাত করে লম্বা হয়ে গেছে। এবং কিছু আমেরিকান ঘাসের 5G ঘাসের কাটিংয়ের অর্ডার আছে এবং কিছু ইন্দোনেশিয়ান বাহুবলী, ইন্দোনেশিয়ান বাহুবলী প্রায় 1000 এবং আমেরিকান 5G 200-250 পিসের অর্ডার আছে। এর জন্য আমরা এগুলো রেখে দিয়েছি। এই যে ইন্দোনেশিয়ান বাহুবলী, এই যে ঝাড়গুলো দেখতে পাচ্ছ, এখানে 8-10 থেকে 12টা ঝাড় রাখা হয়েছে। এইগুলি আমি কাটিং করে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ডেলিভারি করব এবং এগুলি যাবে ভগবানগোলা মুর্শিদাবাদ লাইনে। এবং সে দাদা নিতে আসবে, এখানে আমাদের বাদকুল্লা স্টেশনে নিতে আসবে এবং আমি গিয়ে বাদকুল্লা স্টেশনে দিয়ে আসবো। এবং আমার ঘাস কাটা কমপ্লিট। এবং বাড়ি যাওয়ার সময় দেখি আমাদের সাইডে জমিতে ছাগল বাঁধা আছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও গৃহস্থরা নিতে আসছে না। এবং এখানে আমি দেখলাম দুটো তিন চারটে পাঁচটা ছাগল আছে এবং খুবই কোয়ালিটিবান ছাগল। এইসব ছাগল বন্ধুরা মাঠে চড়িয়ে এবং মাঠে এইভাবে বেঁধে গৃহস্থরা ছাগল পালন করছে। বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।